হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো যারা নতুন পদ্ম বাগান করতে চান, নতুন পদ্ম গাছ লাগাতে চান, তাদের জন্য ভিডিওটা। তো আমরা কিভাবে পদ্ম গাছের মাটি তৈরি করব, সবার মনে একটাই কোশ্চেন থাকে যারা নতুন পদ্ম গাছ লাগাতে যাচ্ছেন, যে পদ্ম গাছের মাটিটা কিভাবে তৈরি করা যায়। দেখুন, একেবারে ইজি পদ্ধতিতে পদ্ম গাছের মাটি তৈরি করা যায়, তার জন্য আজ ভিডিওটা থাকছে। তো যারা চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুতে ফিরে যাওয়া যাক। হ্যাঁ, আমাদের একটি পদ্ম গাছের মাটি তৈরি করতে হলে প্রয়োজন একটি গামলা, কিছু মাটি আর কিছু ভার্মিকম্পোস্ট, গোবর সার এবং কিছু হাড়গুড়ি শিংকুচি, এগুলোই দরকার। তো চলুন, আমি এখানে সমস্তটাই নিয়ে রেখে দিয়েছি। তো আমরা যে গামলাটা নিয়েছি, প্রথমে দেখে নেব গামলাটার হাইট এবং গামলাটার গভীরতা কতটা আছে। তো আমরা যে গামলাটা নিয়েছি সেটা হলো 18 ইঞ্চির গামলা। এটা 18 ইঞ্চি গামলা আর এটার হাইট আছে 12 ইঞ্চি। তো 12 বাই 18-র একটা গামলা আমরা নিয়েছি। যে গামলাটা দেখতে পাচ্ছেন, এটা 12 ইঞ্চি। এই যে দেখুন, তো এটা রয়েছে টোটালি 12 ইঞ্চি, মানে 1 ফুট এখানে রয়েছে, তার মানে 12 ইঞ্চি। 12 ইঞ্চি গামলা এবং এটার এরিয়া আছে 18 ইঞ্চি। এই দেখুন 18 ইঞ্চি। তো আমরা কি করব, প্রথমত এর মধ্যে আমরা ভার্মিকম্পোস্ট, গোবর সার যেটাই নেবেন সেটা আমরা দেব। তো মোটামুটি আমরা এখানে ভার্মিকম্পোস্ট নিয়ে নিয়েছি। আমরা মোটামুটি 1 ইঞ্চি মতন ভার্মিকম্পোস্ট দেব। ভার্মিকম্পোস্টগুলোকে ভালো করে আমরা ভেঙে নিচ্ছি। দেখুন, এখানে 1 ইঞ্চি মানে আমাদের 1 কর, তো সেই জন্যই আমরা এখানে মেপে নিচ্ছি। দেখুন, এই যে 1 কর মানে 1 ইঞ্চি, তো আমার 1 কর মতন ঢুকছে নাকি দেখে নিই। হ্যাঁ, 1 কর, এখানে 1.5 কর হয়ে গেছে। তো এখানে 1.5 ইঞ্চি ভার্মিকম্পোস্ট হয়ে গেছে। তো আমি একটু কমিয়ে নিচ্ছি। মোটামুটি আমরা এখানে 1.5 ইঞ্চি ভার্মিকম্পোস্ট নিয়ে নিয়েছি। আর কি নেব, এর সঙ্গে এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড়গুড়ি। তো আমার এর মধ্যে শিংকুচি আর হাড়গুড়ি একসঙ্গে মিক্স করাই আছে, তো আমি এক মুঠো এর মধ্যে নিয়ে নিলাম। তো একটু বেশি হলেও অসুবিধা নেই। আর এটাকে ভালো করে পাইল করে নিলাম।
পাইল করা হয়ে গেল। এরপর আমাদের কাজ কি, মোটামুটি 5 ইঞ্চি মাটি দিয়ে দেবো, 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি। যেহেতু আমার এটা 12 ইঞ্চির গামলা আছে, 10 ইঞ্চি যদি গামলা নেন তো মোটামুটি 6 ইঞ্চি ভরবে না, 4 ইঞ্চি জলের জায়গা রাখবেন। তো আমার এটা 2 ইঞ্চি বেশি আছে, তো আমি এখানে মোটামুটি মাটি ভরে নিলাম। আমরা একবার দেখে নেবো কতটা ফাঁকা থাকলো। আর একটু মাটি দেওয়া যেতে পারে, এখানে ফাঁকা আছে 6 ইঞ্চি, তো এর মধ্যে আমরা আরেকটু মাটি দিয়ে দেবো, জাস্ট সামান্য একটু মাটি দিয়ে দেবো। তো আমরা এখানে 1 ইঞ্চি মতন আরেকটু মাটি দেবো, তাহলে আমাদের মোটামুটি মাটি দেওয়া কমপ্লিট। এরপর আমরা জল দেবো, জল দিয়ে রেখে দেবো। এখানে সামান্য মাটি দেবো, বেশি মাটি দেবো না। হয়ে গেল, মাটি দেওয়া কমপ্লিট। এরপর আমাদের কাজ হলো জল দেওয়া। এইভাবে আমরা মাটি রেডি করে জল দিয়ে রেখে দেবো মোটামুটি 2-3 দিন। সবাই চেষ্টা করবেন 7 দিন আগে মাটি রেডি করে রাখার। মাটি 7 দিন মতন রেডি করে রেখে তারপরে আমরা গাছ বসাবো। আর এক হতে পারে আপনারা যদি মনে করেন যে আমরা ডেলি রেগুলারই গাছ লাগাবো, মানে মাটি রেডি করেই গাছটা বসাবো, তাও করতে পারেন। মাটি রেডি করে সাইড থেকে এইভাবে একটু ফাঁকা করে এখানে টিউবারটা দিয়ে আবার মাটিটা ফ্ল্যাপ করে তারপরে এই সাইডে জল দিতে পারেন, মানে যে সাইডে গাছ লাগাবেন তার উল্টো সাইডে জল দেবেন, তাহলেও কিন্তু হয়। কিন্তু যেহেতু আমরা ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটা রেডি করছি, ভার্মি কম্পোস্ট অনেক সময় রাসায়নিক এসব কিছু থাকতে পারে, সেই জন্য আমরা 7 দিন দেখবো মাটিটাকে। তারপরে যখন জলটা পরিষ্কার স্বচ্ছ হয়ে যাবে তারপরে আমরা গাছটাকে প্রতিস্থাপন করব। এবার আমরা আস্তে আস্তে এর মধ্যে মাটিতে জল দিয়ে দেবো। তো মাটি দেওয়ার সময় আমরা জল দেওয়ার সময় আমরা কি করবো, আস্তে আস্তে হাত দিয়ে রাখবো, হাতের উপরে জলটা দেবো, তাহলে মাটিটা ঘুলে যাবে না এবং নিচ থেকে ভার্মি কম্পোস্ট উপরে উঠে আসবে না। তো আপনারা যে কোনো জিনিস দিয়ে রাখতে পারেন নিচে, প্লাস্টিক হোক, বস্তা হোক কিংবা একটা বাটি হোক, দিয়ে আপনারা আস্তে আস্তে জল দেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা গামলা ভরে জল দিয়ে দিলাম। এটা দিন সাতেক থাকলে জলটাও একবারে চকচকে হয়ে যাবে আর আমাদের মাটি রেডি কমপ্লিট।
দেখুন জল কিন্তু পরিষ্কারই আছে, কারণ আমরা যেহেতু হাত দিয়ে রেখেছিলাম জলটা কিন্তু ঘুলে যায়নি, মাটির সঙ্গে ঘুলে গেলে জলটা ঘোলা হয়ে যেত। জল মোটামুটি পরিষ্কারই আছে, কালকে পুরো জল পরিষ্কার হয়ে যাবে। আমি দিন চারেক রেখে এর মধ্যে পদ্ম গাছ প্রতিস্থাপন করে দেবো। তা আমাদের মাটি রেডি কমপ্লিট। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। আবারও নেক্সট ভিডিওতে চলে আসবো কীভাবে আমরা গাছ বসাচ্ছি সেই সমস্ত নিয়ে। তো যারা যারা ভিডিওটা দেখলেন ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর পারলে একটু শেয়ার করবেন, তাহলে যারা নতুন বাগানি তারা যেন ঠিকঠাকভাবে বুঝতে পারে কিভাবে পদ্ম গাছ বসাতে হবে এবং কিভাবে মাটি রেডি করতে হবে। হরে কৃষ্ণা।